নমস্কার বন্ধুরা, সাধারণ রান্নায় সবাইকে স্বাগত। কিভাবে চিকেন কারি করছি তোমরা দেখো। প্রথমে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম চিকেনটা ভাজার জন্য। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি চিকেনটাকে দিয়ে দেবো। আমার চিকেনটা ভাজা ভাজা, একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। টমেটো কেটে রেখেছি, দিয়ে দিলাম। আমার টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এতে এক এক করে বাটা মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, যে যেরকম ঝাল খাও সেরকম দেবে। এবার গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করবো এতে। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার আমি এতে চিকেনটা দিয়ে দেবো। আর একটুখানি ক্যাপসিকাম কেটে রেখেছি, ওইটাও দিয়ে দেবো, একসাথে দিয়ে কষিয়ে নেব। ক্যাপসিকামটা দিলে আমার দুই ছেলে খুব ভালো খায়, কারণ এর মধ্যে আলু দেবো না। ভালো করে একটু কষুক। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমার চিকেনটা হয়ে গেছে, আমি এতে একটু অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়িয়ে নামিয়ে দেবো। আমার রান্নাটা রেডি। গরম গরম ভাতে স্যালাড দিয়ে মাংসের ঝোল, লাল করে মাংসের ঝোল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, লাইকও করবেন।